ঢাকা মহানগর দক্ষিণ মুগদা থানা স্বেচ্ছাসেবক দল বিএনপি কর্মী সভা 2025। মুগদা থানা 6, 7, 71 ও 72 নং ওয়ার্ডের কর্মী সভা অনুষ্ঠিত হয়। মুগদা মান্ডা হায়দার আলী স্কুলের মাঠে কর্মী সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের সকল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন এবং বক্তব্য রাখেন এ এ জহিরুদ্দিন তুহিন, সভাপতি স্বেচ্ছাসেবক দল বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ। আরও বক্তব্য রাখেন ওমর ফারুক, সাংগঠনিক সম্পাদক স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ। আরও বক্তব্য রাখেন এস এম সায়েম, সিনিয়র সহসভাপতি স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ। বক্তব্য রাখেন সাদ মোর্শেদ পাপ্পা শিকদার, সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ। বক্তব্য রাখেন মোহাম্মদ সাইফুল ইসলাম পলাশ, দপ্তর সম্পাদক স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ। কাজী মহিনুদ্দিন মহি, যুগ্ম সম্পাদক স্বেচ্ছাসেবক দল। সকল কর্মীদের বলেন শৃঙ্খলা বজায় রাখতে এবং কোনো প্রকার দুর্নীতি করার থেকে বিরত থাকতে, তার সাথে দলের নাম বজায় রাখতে আহ্বান জানান।
আজকের কর্মী সভার প্রধান অতিথি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সাবেক সভাপতি, বারবার কারা নির্যাতিত এবং রাজপথের লড়াকু সৈনিক, বর্তমান ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সভাপতি এ এ জহিরুদ্দিন তুহিন। আজকের সভার বিশেষ অতিথি, আজকের সভার প্রধান বক্তা ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমান ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক, বারবার কারা নির্যাতিত এবং রাজপথের অন্যতম আন্দোলন সংগ্রামের নেতা সাদ মোর্শেদ পাপ্পা শিকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সবুজবাগ থানা ছাত্র দলের সাবেক সভাপতি, বর্তমান সবুজবাগ থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আর আহ্বায়ক ও ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক ওমর ফারুক। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন সঞ্চালনায় ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের কারা নির্যাতিত নেতা যুগ্ম সম্পাদক কাজী মহিউদ্দিন মহি। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক পদমর্যাদা এবং দপ্তর সম্পাদক হিসাবে মোহাম্মদ সাইফুল ইসলাম পলাশ। প্রিয় নেতৃবৃন্দ, সবার প্রথমেই আমি আমার পক্ষ থেকে প্রিয় নেতৃবৃন্দ, মুগদা থানার অন্তর্গত 6, 7, 71, 72 নং ওয়ার্ডের সকল নেতৃবৃন্দকে জানাই আমার রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, মুগদা থানা স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের অন্যতম একটি সুপার থানা। বিশেষ করে এই থানার নেতৃবৃন্দ সুশৃঙ্খলভাবে দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া সকল আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন কাঁধে কাঁধ মিলিয়ে। সেই জন্য মুগদা থানা স্বেচ্ছাসেবক দল এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সমস্ত নেতাকর্মী সবাইকে আমার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে আমি স্মরণ করছি, আমাদের এই আন্দোলন সংগ্রামে যত ভাই শহীদ হয়েছেন তাদের বিরহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। এবং আমি চিরকৃতজ্ঞ যারা এই রাজপথে আন্দোলন করতে গিয়ে আমাদের মাঝে আহত হয়েছে এবং তাদের মাধ্যমে এই আন্দোলন সফল হয়েছে, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং ঋণী। আমি আমাদের প্রিয় নেতৃবৃন্দকে বলতে চাই, যারা এই আন্দোলনে নিহত হয়েছেন তাদের পরিবারের প্রতি সুদৃষ্টি রাখবেন, কারণ তারা আমাদের এই আন্দোলনের সফলতার পিছনে অন্যতমভাবে কাজ করেছে। এবং যারা আহত হয়েছেন আমাদের এই আন্দোলন সংগ্রামে আমাদের যে সকল কর্মীরা আহত হয়েছেন তাদের পাশে সবসময় থাকবেন।
আমি আরো বলতে চাই, প্রিয় নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের ভবিষ্যতে যখন এই থানার কমিটি হবে তখন আমরা যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে ছিলাম, এমনভাবে কমিটি দিবেন যাতে ভবিষ্যতে তাদের চোখে চোখ রাখতে পারেন, তাদেরকে দেখে যাতে চোখ ফিরিয়ে নিতে না হয়। প্রিয় নেতৃবৃন্দ, আমরা আরো বলতে চাই, আমাদের এই থানায় সম্মিলিতভাবে সুশৃঙ্খলভাবে যদি একটা কমিটি দেন এবং সবার সাথে আলোচনা করে এই কমিটি দেওয়া হয়, তাহলে আমাদের মাঝে দু একটি বিচ্ছিন্ন ভাবে যেই ধরনের সমস্যা রয়েছে সেগুলি আর থাকবে না। তাই আমি বলতে চাই, নেতৃবৃন্দ এগুলি খেয়াল রাখবেন। আর বিশেষ করে আমি যেহেতু সাবেক, ভবিষ্যতে কোনো কিছু চাইতেই পারি, আর সেই জন্য আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এই থানাকে ঢাকা মহানগর দক্ষিণ নয়, সারা বাংলাদেশের সেন্ট্রাল কমিটির মধ্যে অন্যতম থানা বানাতে চাই, যাতে এই থানা নিয়ে গর্ব করা যায়। প্রিয় নেতৃবৃন্দ, আমি আরো বলতে চাই, আমরা যাতে সুশৃঙ্খলভাবে আমাদের কর্মী সভা সফল হয় সেই জন্য আমাদের প্রতিটি নেতাকর্মী কর্মী সভা শেষ হওয়া পর্যন্ত শান্ত থাকবেন, যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জাতীয় খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
Fakhrul Alam Saju, ANAS Bangla TV, Dhaka.